সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহেদ ভাই।
এই ভিডিও ভিডিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুব ঐক্য প্রগতি আগামী এক তারিখ আমাদের বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এস এম মুরাদ চৌধুরী ভাইয়ের বাড়ির সংলগ্ন মাঠে একটা দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে। ওই দোয়া মাহফিলে দোয়া মাহফিলের প্রস্তুতি সভা ও আলোচনা সভা ও এবং কর্মী সভা সাত ছয় আট নম্বর ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে আপনাদের সবাইকে এক তারিখ আমার ওই যুবদলের আট নম্বর যুবদল, ছয় নম্বর যুবদল, সাত নম্বর যুবদলের সকল নেতৃবৃন্দদের এক তারিখ প্রত্যেক ওয়ার্ডের থেকে প্রত্যেক মিছিল নিয়ে যেতে হবে, এক এক ওয়ার্ড থেকে এক এক ব্যানার নিয়ে ওয়ার্ড ভিত্তিক। আমরা জমায়েত দিছিলাম সিদ্ধাপাড়া মসজিদের মসজিদের পাশে। প্রত্যেক ওয়ার্ডের নেতৃবৃন্দ যাবে সিদ্ধাপাড়া মসজিদের মাঠ মাঠে। ওখান থেকে সরফভাটা ইউনিয়ন যুবদল একত্রিত হয়ে আমরা দোয়া মাহফিলে যাব এবং ওই দোয়া মাহফিলে সবাইকে উপস্থিত হতে হবে, যুবদলের নেতৃবৃন্দ এবং উত্তর জেলা থেকে নেতৃবৃন্দ আসবে, জেলার নেতৃবৃন্দ আসবে, সবাই উপস্থিত থাকবেন। এবং আমরা প্রত্যেক ওয়ার্ডে পাঁচজন করে একটা পাঁচজন করে করে ওয়ার্ড কমিটি দিছি, পাঁচজন আংশিক পূর্ণাঙ্গ কমিটি। এই আট আট নম্বর আট নম্বর ওয়ার্ডের শাহেদ ভাই সভাপতি, সেক্রেটারি হচ্ছে যে আলম ভাই, আর ছ নম্বরের সভাপতি সিরাজ, তারপর সেক্রেটারি হচ্ছে যে আরফাত, সাত নম্বরের সভাপতি দেশের বাইরে আছে সেজন্য ভারপ্রাপ্ত সভাপতি শফি শফি ভাই, তারপর রাশেদ হচ্ছে সেক্রেটারি। এদের পনেরো দিন আমরা টাইম দিছিলাম, পনেরো দিন টাইম তো গেছে গেছে কি জন্য আওয়ামী লীগ ক্ষমতা থাকার কারণে কেউ কমিটি দিতে পারে নাই। এখন থেকে সবাই একত্রিশ জন হোক একান্ন জন হোক একটা কমিটি আমাদেরকে আর প্রত্যেক ওয়ার্ড থেকে কর্মীদের নিয়ে দিতে হবে।
আমন্ত্রণ জানাইছে।
এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।